কি দেখে লোভ লাগছে না? লোভ লাগার মতোই একটা রেসিপি নিয়ে আসছি। একদম ভিডিও এডিট করতে করতে আমার জিহ্বা দিয়ে জাস্ট পানি পড়তেছে। সাথে যদি নান রুটি থাকে আর এরকম গরুর ফ্যাপসা দিয়ে যদি হালিম থাকে, আর কোনো কিছু লাগে বলেন? আপনারা তো সবসময় গরু, খাসি, মুরগি এগুলো দিয়ে হালিম খেয়েছেন, কখনো ফ্যাপসা দিয়ে খেয়েছেন? আজকে খাবেন, সাথে নান রুটি জাস্ট ওয়াও। তো আমি এখানে 2 কাপের মতো ময়দা নিয়ে নিচ্ছি নান রুটি করার জন্য। তার মধ্যে 3 চামচের মতো চিনি নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু বেকিং পাউডার, একটু লবণ, তারপর 3 চামচের মতো গুঁড়া দুধ আর কাস্টার্ড পাউডার হচ্ছে 2 চামচের মতো। তারপর ইস্ট দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। একটা ডিম ভেঙে দিলাম, দিয়ে এখন খুব সুন্দর মতো করে একটা ডো করে নিব উষ্ণ গরম পানি দিয়ে। তো আপনারা চাইলে যে যেভাবে নান রুটি বানাতে পারেন বানাবেন, নো প্রবলেম। আমি যেভাবে করি সেটাই শেয়ার করতেছি। তারপর লাস্ট পর্যায়ে গিয়ে আমি সয়াবিনের তেল মিক্স করে ভালো করে সফট একটা ডো করে নিয়েছি। আর এটাকে উষ্ণ গরম পানির ওপরে ঢেকে রেখে দিচ্ছি যাতে করে খুব সুন্দর দ্রুত ফুলে ওঠে। আর এই হালিম মিক্স দিয়ে কিন্তু আজকে হালিম রান্না হবে। তো আমি হচ্ছে সবসময় ঝটপট রান্না করার জন্য এই মিক্সটা করে রাখি। তো আমি একদম ফুটন্ত গরম পানিতে কিন্তু অল্প অল্প করে দিচ্ছি, একবারে পুরোপুরি দিলে কিন্তু দলা পেকে যাবে, মোটেও মানে রান্না করলে ভালো হবে না। এই জন্য অল্প অল্প করে পানি দিয়ে হালিম মিক্সটা অল্প অল্প করে দিচ্ছি। তারপর এটাকে ঢেকে রেখে দেবো আধা ঘন্টার জন্য। তারপর আমি এই যে ফ্যাপসাটাকে খুব সুন্দর মতো করে ধুয়ে পরিষ্কার করে এখন হলুদ লবণ দিয়ে ফুটন্ত পানিতে দিয়ে নিচ্ছি, মানে সিদ্ধ করে নিব আর কি। নিলে এতে করে যতগুলো ময়লা ছিল সমস্ত ময়লা বের হয়ে যাবে আর একদম চকচকে ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। দেখেন একদম কেটে কুটে ফ্রেশ করে নিয়েছি রান্না করার জন্য। তো এখানে আমি গরম তেলে পেঁয়াজ কুচি, গোটা গরম মশলা দিয়ে দিলাম, যা যা গরম মশলার মধ্যে থাকে আর কি সব কিছু দিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তারপরে এখন হালকা একটু পানি দিচ্ছি, কারণ আমি এখন শুকনা মশলাগুলো দেবো, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। সো এগুলো যাতে পুড়ে না যায় এই জন্য আমি হচ্ছে একটু পানি দিয়ে নিয়েছি আগে থেকে। তারপরে হালিমের সাথে যে মশলাটা থাকে সেই মশলাটা দিয়ে এখন ভালো করে কষিয়ে আমার পরিষ্কার করে কাটা রাখা সেই গরুর ফ্যাপসাটা দিয়ে দিলাম। দিয়ে এখন কষাতে থাকবো। এটা কিন্তু আমি কষিয়ে কষিয়ে হচ্ছে রান্না করবো, কারণ অলরেডি সিদ্ধ করে নেওয়া হয়েছে একবার, আর এত প্যারা নাই, এজন্য আমি একবারে কোনো রকম পানি দিব না, হালকা আছে এভাবে করে সিদ্ধ করতে থাকবো। তো ওদিকে সিদ্ধ হতে থাক, এদিকে নান রুটিটা রেডি করে নিই। দেখেন আটাটা ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এখন টোটাল 4টা রুটি হবে এখান থেকে আমার। আর আমি আজকে যেহেতু হালিমের সাথে খাবো, একটু পাতলা পাতলা করেই রুটিটা করব। আর নান রুটি যখন গ্রিলের সাথে খাই, চাপের সাথে একটু মোটা মোটা বানাই। তো এটা কিন্তু ইন্ডাস্ট্রিয়াল চুলা না যে ওই লেভেলের রুটি হবে, কিন্তু টেস্টটা কিন্তু অনেক ভালো আসবে, ঠিক আছে? আপনারা তো বলেন এটা কি কোনো নান রুটি হইলো ভাই, মানে হচ্ছে এটা ইন্ডাস্ট্রিয়াল চুলাতে কিন্তু একরকম আর এখানে আরেক রকম। তো যাই হোক, এদিকে নান রুটি বানাতে বানাতে কিন্তু আমার হচ্ছে ফ্যাপসাগুলো সিদ্ধ হয়ে গেছে, গরুর ফ্যাপসা আর কি, আমার ফ্যাপসা না। তারপরে এদিকে হচ্ছে আমি ওই হালিমের যে ভিজায় রাখছিলাম চাল ডাল মিক্স সব কিছু এখন দিয়ে কষিয়ে পানি দিয়ে দিলাম। তারপরে এদিকে হতে থাক, হতে কিন্তু আর বেশি টাইম লাগবে না, কারণ উষ্ণ মানে একদমই ফুটন্ত গরম পানিতে বেশ খানিকটা সময় ইয়ে করা ছিল। তো লাস্ট পর্যায়ে গিয়ে কিন্তু আমি হালিমের মশলা একটু রেখে দিয়েছিলাম, সেটা আরেকটু দিয়ে দিলাম উপর দিয়ে, আর একটু টালা জিরা দিয়ে দিচ্ছি যাতে করে সুন্দর একটা ফ্লেভার এবং টেস্ট হয়। তো কেমন হয়েছে রান্নাটা আপনারা কিন্তু বলবেন। ঝটপট রান্না করে ফেলেছি, এখন জাস্ট সার্ভ করার পালা। আর সার্ভ করার জন্য আমরা নর্মালি যা যা সবাই জানি, তো একটু পেঁয়াজ বেরেস্তা দিলাম দেখার সৌন্দর্য, তারপরে একটু শসা, একটু কাঁচামরিচ, একটু ধনিয়া পাতা, তারপরে একটু হচ্ছে আদা দিয়ে দিলাম, একটু হচ্ছে স্লাইস করা লেবু দিয়ে দিলাম। তো এই তো আমার কিন্তু স্পেশাল হালিম।